আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার বাংলাদেশের কিছু সুনামধন্য গার্মেন্টস কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। বছরের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে আপনি কি জানেন কোন কোন দারুণ সুযোগ এখনও আপনার জন্য অপেক্ষা করছে? চাকরির বোনাস, অফার কিংবা বিশেষ সুবিধা সবকিছু এক নজরে দেখে নিন আজকের ভিডিওতে। একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার জন্য থাকতে পারে বছরের সেরা চমৎকার নিয়োগগুলো। আটটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আকর্ষণীয় স্যাম্পল সেকশনের জন্য কিছু গ্রেটার সিনিয়র অপারেটর প্রয়োজন। আকর্ষণীয় বেতন, হাজিরা বোনাস এবং কমপ্লেক্স ফ্যাক্টরির সকল সুযোগ সুবিধা। প্রতি মাসে দশ তারিখের মধ্যে বেতন প্রদান করা হয়। পদের নাম Lockman operator, overlock operator, plain machine operator, quality inspector, folio folding man, cutting মালিশম্যান helper. পদের সংখ্যা পাঁচজন, দশজন, আটজন, আটজন, দুইজন এবং বিশ জন। দক্ষতা তিন বছর কিংবা চার বছর, পাঁচ বছর। বেতন আলোচনা সাপেক্ষে। হেল্পারের ক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের লোকেশন, ফোন নাম্বার দুটোই দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে তারপরে এই চাকরির জন্য আগ্রহী হবেন। আটটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি চাকরি এশিয়া বৃহত্তম একশো পার্সেন্ট রপ্তানিমুখী হোমটেক্স মিলস জনাবের অ্যান্ড জুবাইয়ের ফেক্স লিমিটেড, ফাড্ডা, টঙ্গী, গাজীপুর। নিম্নলিখিত পদে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা সহ সুইচ মেশিন অপারেটর একশো জন, বাটন মেশিন অপারেটর দশ জন, ওভারলক মেশিন অপারেটর তিরিশ জন, সুইচ সুপারভাইজার পনেরো জন। জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ করা হবে। আকর্ষণীয় বেতন, উপাদান পূরণ ভিত্তিক অপারেটর প্রতি মাসে বিশ থেকে সর্বশেষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত উপার্জনের সুযোগ রয়েছে। নারী ও পুরুষ উভয় অপারেটর সমান সুযোগ রয়েছে। অর্জিত ছুটি বাবদ বাৎসরিক নগদ টাকা প্রদান করা হয়। সুন্দর ও সুস্বাস্থ্যের ডাইনিং ক্যান্টিন ব্যবস্থা, বার্ষিক বেতন ও যোগ্যতা অনুসরণ পদোন্নতি, নিজস্ব মেডিকেল চিকিৎসা সুবিধা, সাউন্ড ডে কেয়ার সুবিধা, নিরাপদ ও ঝুঁকি সম্পন্ন কর্মপরিবেশ। কোম্পানির ভিত্তিতে ন্যায্য মূল্যের দোকানও থেকে বাজার দরের চেয়েও কম মূল্যের খাদ্য দ্রব্য ক্রয় সুবিধা, ব্যাংকের মধ্যে বেতন প্রদান, কারখানার অভ্যন্তর কারখানার অভ্যন্তরের সুব্যবস্থা, সুন্দর পরিচ্ছন্নতা পরিবেশ, কাজের সুযোগ, কমপ্লেক্স ফ্যাক্টরি। প্রয়োজনীয় কাগজপত্র: পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, রঙিন, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, চারিত্রিক সনদপত্র, এলাকা ইউপি উপজেলা চেয়ারম্যান কৃতিত্ব সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা, নমিনির পাসপোর্ট সাইজের দুই কপি ছবি।
নমিনি জাতীয় পরিচয়পত্র সনদ। যোগাযোগ প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ফ্যাক্টরির গেটে। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতেও চাকরি করতে আগ্রহী, নিচে তাদের ফোন নম্বর, লোকেশন সবগুলো দেওয়া আছে। অবশ্যই বিস্তারিত জেনে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, একশো ভাগ কমপ্লেক্স রপ্তানিমুখী নূর গ্রুপ এর গার্মেন্টস শাখার সুইচ সেকশন জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে আকর্ষণীয় বেতন, পেয়ার ইনচার্জ এবং বেশ কিছু সংখ্যক লাইনশিপ ও সুপারভাইজার নিয়োগ করা হবে। প্রয়োজনীয় কাগজপত্র সহ অতি সত্ত্বে নিম্ন ঠিকানায় যোগাযোগ করার জন্য বলা হলো। পদের নাম পেয়ার ইনচার্জ, কমপক্ষে দশ বছর অভিজ্ঞতা থাকতে হবে। লাইনশিপ কমপক্ষে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। সুপারভাইজার কমপক্ষে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। আকর্ষণীয় সুযোগ সুবিধা, বাৎসরিক ছুটির টাকা প্রদান করা হয়। চাকরির বয়স কমপক্ষে তিন মাস হলেই দুই ঈদ বোনাস প্রদান করা হয়। প্রতি মাসের বাৎসরিক ইন্টারেস্ট প্রদান করা হয়। প্রতি মাসে সাত কর্মদিবসের মধ্যে বেতন প্রদান করা হয়। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের লোকেশন, ফোন নম্বর দুইটাই দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, চট্টগ্রাম রপ্তানিমুখী প্রক্রিয়াজাতকরণ এলাকায় অবস্থিত এক সম্পূর্ণ বৈদেশিক বিনিয়োগ পরিচালিত ইয়ং গ্রুপের সুইচ সেকশনের জন্য নিম্ন পদে জরুরি ভিত্তিতে বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। পদের নাম সুইচ সুপারভাইজার, পদের নাম সুইচ টেকনিশিয়ান, পদের নাম পদের নাম স্যাম্পল মেকার। অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা, প্রার্থীকে অবশ্যই গার্মেন্টস শিল্প সব পদে তিন থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীর নিয়মাবলী, আগ্রহী প্রার্থীকে আবেদনের জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র যাচাইকরণ সহ অনুলিপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ নিম্ন ঠিকানায় অফিস চলাকালীন সময় সকাল আটটা থেকে বিকাল চারটার মধ্যে সরাসরি যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি কারখানার গেটে গিয়ে যোগাযোগ করবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, মজুমদার গার্মেন্টস লিমিটেড জরুরি ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি। জরুরি ভিত্তিতে শার্ট, প্যান্ট ও নিট নতুন পেয়ারের জন্য কিছু সংখ্যক দক্ষ জনবল নিয়োগ করা হবে। সুইচ অপারেটর পাঁচশো জন, সুইচ হেল্পার একশো জন, সুইচ কোয়ালিটি বিশ জন, সুইচ সুপারভাইজার বিশ জন, লাইনশিপ দশ জন, কোয়ালিটি কালেক্টর দশ জন। আগ্রহী প্রার্থীগণ যোগাযোগ করার জন্য জানা যাচ্ছে যে অবশ্যই তাদের এখানে নম্বরগুলো দেওয়া আছে, কিংবা আপনার এই লোকেশনে যেয়ে যোগাযোগ করতে পারেন। কারখানার কৃতিত্ব প্রদত্ত সুযোগ সুবিধা, প্রতি মাসে সাত কর্মদিবসের মধ্যে বেতন, ওভারটাইম টাকা প্রদান করা হয়। হাজিরা বোনাস আটশো পঁচিশ টাকা, ফ্রি মেডিকেল সুবিধা, সর্বক্ষণিক চিকিৎসা সেবা প্রদান, বাচ্চা রাখার জন্য ডে কেয়ার।
যাতায়াতের জন্য গাড়ি ব্যবস্থা আছে। অবশ্যই আপনারা যারা গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, ফোন নাম্বার, লোকেশন দুইটাই দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, সোয়েটার ইউনিট জরুরি ভিত্তিতে নিয়োগ। ইমাগো বাংলাদেশ লিমিটেড। ইমাগো বাংলাদেশ লিমিটেড একটি একশো পার্সেন্ট রপ্তানিমুখী পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠান। নতুন সোয়েটার পেয়ারের জন্য আকর্ষণীয় সুযোগ সুবিধা নিম্নলিখিত পদসমূহে কিছু সংখ্যক দক্ষ শ্রমিক ও কর্মচারী নিয়োগ করা হবে। পদবি অটো নিট অপারেটর পদের সংখ্যা একশো জন। পদের নাম লিন্ডিং অপারেটর পদের সংখ্যা একশো পঞ্চাশ জন। পদের নাম সোয়েটার সুইচ স্টিচ অপারেটর একশো পঞ্চাশ জন। পদের নাম ব্রাক ইউন্ডিং অপারেটর পদের সংখ্যা পাঁচ জন। পদের নাম সোয়েটার স্যাম্পলম্যান অপারেটর পদের সংখ্যা পাঁচ জন। পদের নাম সোয়েটার আয়রনম্যান প্যাকার পদের সংখ্যা পঞ্চাশ জন। পদের নাম সোয়েটার হ্যান্ড চিপ মেডিং অপারেটর পদের সংখ্যা পনেরো জন। পদের নাম বিভিন্ন সেকশনের সুপারভাইজার সহ ইনচার্জ পনেরো জন। আগ্রহী প্রার্থীগণ শনি বৃহস্পতিবার সকাল আটটা থেকে আটটা তিরিশ মিনিটের মধ্যে পাসপোর্ট সাইজের এক কপি ছবি, রঙিন ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিম্ন ঠিকানায় যোগাযোগ করুন। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের ইমেল, ফোন নম্বর, লোকেশন সবগুলো দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরির মেলা, একশো পার্সেন্ট রপ্তানিমুখী সম্পূর্ণ কমপ্লেক্স গ্রিন ওপেন জ্যাকেট ফ্যাক্টরির জন্য আকর্ষণীয় বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা। নতুন পেয়ারের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে দক্ষ জনবল নিয়োগ করা হবে। পদের নাম সুইচ অপারেটর, পদের সংখ্যা তিনশো জন। পদের নাম ফেয়ার অপারেটর, পদের সংখ্যা পঞ্চাশ জন। পদের নাম স্যাম্পলম্যান, পদের সংখ্যা তিরিশ জন। পদের নাম নাম্বারিং ম্যান, পদের সংখ্যা তিরিশ জন। পদের নাম সুপারভাইজার, পদের সংখ্যা পাঁচ জন। আবেদন প্রদত্ত সুবিধাসমূহ: মাসের প্রথম সপ্তাহে ওভারটাইম সহ বেতন প্রদান, আকর্ষণীয় হাজিরা বোনাস, চাকরির যোগদানের প্রথম দিন থেকে ঈদ বোনাস নিশ্চয়তা, নিরাপদ পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মপরিবেশ, মিত্রকালীন ভাতা সহ ছুটি প্রদান করা হয়। কর্মদক্ষতা অনুযায়ী বেতন বৃদ্ধি ও অর্জিত ছুটির টাকা প্রদান করা হয়। অর্জিত ছুটির টাকা প্রদান, প্রোটেকশন ইনভেস্ট, মেডিকেল সুবিধা ও বাচ্চা রাখার উত্তম ব্যবস্থা, গ্রুপ ইন্স্যুরেন্স সুবিধা, আইন অনুসারে সার্ভিস বেনিফিট প্রদান, সর্বশেষ স্বাস্থ্য ও অগ্নি নিরাপত্তা নিশ্চয়তা, কর্মক্ষেত্রে দক্ষতা উন্নয়নের জন্য বিশেষ প্রশিক্ষণ ব্যবস্থা। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের লোকেশন, ফোন নম্বর দুইটাই দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আশা করি সবাই অনেক ভালো থাকবেন।